ডাক্তার সাহেব একটি মাছ হিট করেছে বিশ হাজার টাকা টিকিট ক্রয় করে দুই কাটা বড়শি দিয়ে ডিম রুটি টোপ ফেলে। স্থানটি হচ্ছে দেবনগর বাগাতিপাড়া থানা টাংগাইল পাড়া গ্রামে রাজু মেম্বারের পুকুরে এটা মাছ শিকারের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাছটি নিয়ে ডাক্তার সাহেব কিন্তু খেলাচ্ছে অনেকক্ষণ যাবৎ। এখনও আমরা কি মাছ দেখতে পারিনি, হয়তো কিছুক্ষণের মধ্যে মাছটি আয়ত্তে চলে আসবে। আর টোটাল সিট সংখ্যা ছিল বত্রিশটির মাচায় খেলা হচ্ছে। এখানে শৌখিন মৎস্য শিকারী ভাইজানেরা প্রচুর পরিমাণ মাছ পাচ্ছে আজকে, কারণ এই পুকুরের প্রথম একটা রাউন্ড, কারণ এর আগে কখনো খেলা হয়নি। প্রথম রাউন্ডের প্রচুর পরিমাণে মাছ দিয়েছে। তো আপনারা অনেকেই এই পুকুরে যারা মৎস্য শিকারে আসছিলেন অনেকেই জানেন। আর আমার এই ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজ কখনো কোনো প্রকারের অযৌক্তিক বা বানোয়াট কোনো কথা বলে না, সবসময় শিকারীদের পক্ষেই কথা বলে থাকে। কারণ ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজ মানে হচ্ছে মৎস্য শিকারের ভালোবাসার প্রতিদান। আর আপনারা অনেকে জানেন আমার এই পেজের কারণেই আমি সকল মৎস্য শিকারী ভাইজানদের সাথেই বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় গিয়ে মাছ শিকারের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করি। তো সবাই আমার ফুল ভিডিওটি দেখবেন, দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজ এখনও লাইক দিয়ে ফলোয়ার হননি, অনুরোধ থাকবে লাইক দিয়ে ফলোয়ার হয়ে থাকার। ফুল ভিডিওটি দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছিল। আর সবাই আমার এই পেজটার প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দেবেন যারা দেখছেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।
কাছে আনতে পারিনি।
দেখবো আর কি, বাজার পর গান টের পাবো।
কি শয়তানি সব। হুম, বল আছে না, কম বল।
একটু পিছিয়ে এসে সামনে
যখন হাসি যাবি তখন এমনি চিত হয়ে যাবে। বল শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এবার ওইটা করবো।
রুই মাছ তো।
নেট করো। মাশাআল্লাহ, ফাইনালি মাছটা নেট হয়ে গেল।